নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। রাজ্যের ধর্ষণ খুনের ঘটনার প্রতিবাদে টিটাগড়ে পথ অবরোধ বিজেপির। আরজিকর কাণ্ডের পর কুলতলি ও পটাশপুরে ধর্ষণ করে খুনের ঘটনা ঘটেছে। নৈহাটিতে নিরীহ এক টোটো চালককে পিটিয়ে খুন করা হয়েছে। রাজ্যের ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে রবিবার সন্ধ্যেয় টিটাগড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি। এদিন টিটাগড় ব্রহ্মস্থান থেকে মিছিল করে বিজেপির কর্মী সমর্থকরা টিটাগড় ত্রিশূল বাজারের মুখে মিছিল শেষ করে। সেখানে বিটি রোডের ওপর তারা পথ অবরোধ করে প্রায় পনেরো মিনিট বিক্ষোভ প্রদর্শন করেন। বিক্ষোভ যোগ দিয়ে বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচি বলেন, বাংলায় মা বোনদের ইজ্জত লুণ্ঠিত, একের পর এক ধর্ষণ করে খুনের ঘটনা ঘটেই চলেছে। কৌস্তভের কথায় মা দুর্গা অসুর নিধন করছেন, এবার মা বোনদের ইজ্জত রক্ষার্থে প্রয়োজনে হাতে অস্ত্র তুলে নিতে হবে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
Kultali, Patashpur সমস্ত জায়গায় আমাদের মা বোনেদের ইজ্জত আজকে লুণ্ঠিত, তাদের সম্ভ্রম মাটিতে মিশিয়ে দিচ্ছে এই সরকার। একটার পর একটা জায়গায় দেখতে পাচ্ছেন ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটছে। শুধু এটাই নয়, নৈহাটিতে একজন গরিব টোটো চালককে পিটিয়ে মেরে দিয়েছে একজন তৃণমূল নেতা, এবং যে পিটিয়ে মেরেছে সে পার্থ ভৌমিকের অত্যন্ত ঘনিষ্ঠ। প্রত্যেক কটা জায়গায় শাসক দলের একটা যোগসাজশ পাওয়া যাচ্ছে সমস্ত অনৈতিক এই সমস্ত কার্যকলাপের সাথে, এবং পুলিশ সমস্ত জায়গাতেই টুটো জগন্নাথের ভূমিকা পালন করেছে। গতকাল আমরা দেখেছি এই জয়নগরের এই ঘটনাকে কেন্দ্র করে মানুষের যে জনরোষ, সম্মিলিত যে সংগঠিতভাবে মানুষ যে জনরোষ আমরা দেখেছি, যেভাবে আমরা দেখুন কোনোভাবে হিংসাত্মক কোনো কিছুকে সমর্থন করি না, কিন্তু যেভাবে আজকে মানুষের রোষের প্রতিফলন হচ্ছে এর জন্য দায়ী পুলিশ, এর জন্যই দায়ী প্রশাসন। কারণ মানুষ যখন সঠিক বিচার পাবে না, মানুষ তখন নিজেদেরকে নিজেদের প্রোটেক্ট করার দায়িত্ব তাদেরকে কাঁধে তুলে নিতে হবে। মা দুর্গার আশীর্বাদ নিয়ে মা দুর্গা যেভাবে অসুর নিধন করেছেন, বাংলার মা বোনেদের ইজ্জত রক্ষার্থে আমাদেরও উচিত মা বোনেদের ইজ্জত, মা বোনেদের সম্ভ্রম বাঁচানোর জন্য আমাদেরও প্রয়োজনে হাতে যদি অস্ত্র তুলে নিতে হয় আমাদের তাই করতে হবে। কারণ right to self defence is an intrusive part of the constitution, আমাদের সেটা সংবিধান প্রোভাইড করে। প্রশাসন যদি আমাদেরকে প্রোটেক্ট করতে ব্যর্থ হয়, আমাদের দায়িত্ব নিজেদেরকে আমাদের প্রোটেক্ট করতে হবে।
কেন অস্ত্র তুলে রাখবেন, তুলে নেবেন হাতে? পুলিশের উপর কোনো আস্থা হারিয়ে ফেলছে না।
আপনি সমস্ত জায়গাতে দেখুন, এই যে আরজিকর কাণ্ডে দেখুন, পুলিশ শুধুমাত্র এভিডেন্স ট্যাম্পার করতে ব্যস্ত ছিল, দোষীদের গ্রেপ্তার করতে নয় বা সাজা দিতে নয়, কিভাবে এভিডেন্স মুছে ফেলতে হবে সমস্ত জায়গাতে। এই আমাদের পটাশপুর থেকে শুরু করে আজকে কুলতলির ঘটনা, জয়নগর কুলতলির ঘটনা, আরজিকর ঘটনা, প্রত্যেক জায়গায় পুলিশি ব্যর্থতার স্পষ্ট নিদর্শন আমরা দেখতে পাচ্ছি। যেখানে যেখানে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ উঠেছে সেখানে সেখানে সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়েছে। এবার আমি আপনি আগে এটা আরজি করে হয়েছে, পটাশপুরে হয়েছে, কুলতলিতে হয়েছে, আমি এবারে কি অপেক্ষা করব? আমরা এবারে কি অপেক্ষা করব? আমরা একটু দাঁড়ান, আমরা কিসের অপেক্ষা করব? আমরা অপেক্ষা করব যে আমাদের বাড়ির মা বোনের সাথে এটা যখন হবে ততক্ষণ অবধি আমরা অপেক্ষা করে বসে থাকবো? তো এই ঘটনাগুলোকে কেন্দ্র করে আমাদের মনে হয়েছে যে নিজেদেরকে বাঁচানোর স্বার্থে, নিজেদের আত্মরক্ষার স্বার্থে, আমাদের মা বোনেদের ইজ্জত বাঁচানোর স্বার্থে এই দুর্গাপুজোর উৎসবের সময়, মমতা বন্দ্যোপাধ্যায় উৎসবের কথা বলছেন তো, এই দুর্গাপুজোর উৎসবের সময় মায়ের কাছে প্রার্থনা করে মা দুর্গা যেভাবে অসুর নিধন করেছিলেন, মা দুর্গার আশীর্বাদ নিয়ে প্রয়োজনে আমাদের হাতে অস্ত্র তুলে নিতে হবে। কারণ আমরা চোখের সামনে আমাদের মাতৃশক্তির এইভাবে তাদের সম্ভ্রম ইজ্জত লুণ্ঠিত হবে, এ দৃশ্য আমরা দেখতে পারবো না।
শুনলাম ভার্চুয়ালি এবং ফিতে কেটে রেকর্ড হয়েছে এবার।
দেখুন, মুখ্যমন্ত্রী তো বেসিক্যালি অ্যাবসলিউটলি একজন ইনসেন্সিটিভ মুখ্যমন্ত্রী। এই রাজ্যের মহিলাদের ধর্ষণ হোক, খুন হোক, আজকে উনি বলেছেন যে ছোট ঘটনা, দু একটা ছোট ঘটনা ঘটছে তাই নিয়ে লোকে হই হই রই রই করছে। মুখ্যমন্ত্রীর এ ধরনের বক্তব্যের জন্য সাধারণ মানুষ মুখ্যমন্ত্রীকে যা শিক্ষা দেওয়ার সেটা তো ভোট বাক্সে দেবেই, তার আগে মুখ্যমন্ত্রী বুঝতে পারবেন জনরোষ কী জিনিস হয়, পালানোর পথ পাবেন না মুখ্যমন্ত্রী।
বিজেপি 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 জিন্দাবাদ। এদিকে এদিকে ধর্ষণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। দফা এক দাবি এক, দফা এক দাবি এক। টোটোওয়ালাকে পিটিয়ে হত্যা করা হলো কেন নৈহাটিতে তৃণমূল?
নারী ধর্ষণ সরকার, নারী ধর্ষণ সরকার, হুঁশিয়ার হুঁশিয়ার, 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 মমতা ব্যানার্জি কা কালা সরকার, এই বলাৎকারী সরকার, চোর সরকার,
দফা এক দাবি এক, দফা এক দাবি এক। এই দিকে দিকে ধর্ষণ হচ্ছে কার স্বার্থে? তৃণমূল নেত্রী জবাব দাও। এই দিকে দিকে ধর্ষণ হচ্ছে কার স্বার্থে? মমতা ব্যানার্জি জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো। অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো। এই অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে দূর হটো। এই ধর্ষকদের সরকার, এই ধর্ষকদের সরকার, খুনিদের সরকার, খুনিদের সরকার। দিকে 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 দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। কুলতলির বোন বিচার পাক, কুলতলির বোন বিচার পাক,
পাঁচশো উনপঞ্চাশ
বিচার পাক।
আরে মা বোনেরা দিচ্ছে না,
কুলতলির বোন বিচার পাক,
মা বোনেরা দিচ্ছে না, আরে ধর্ষকদের চামড়া আরে ধর্ষকদের চামড়া ধর্ষকদের চামড়া।
কুলতলির বোন বিচার পাক। গুটিয়ে দেবো আমরা, গুটিয়ে দেবো আমরা,